নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন জিনিস নিয়ে। ছাদে গিয়েছিলাম, দেখলাম বেশ কিছু পুদিনা পাতা হয়ে আছে। ভাবলাম পুদিনা নিয়ে দু চার কথা বলা যাক। রোজ তো আমি রেসিপি শেয়ার করি, আজকে না হয় নাই বা করলাম। নিয়মিত পুদিনা খেলে কিন্তু স্মৃতিশক্তি বাড়ে, তাহলে পুদিনা স্মৃতিশক্তি বাড়ায় আর স্ট্রেস কমে। পুদিনা খেলে স্ট্রেস কমাতে পুদিনা সাহায্য করে। আর অনেক সময় হয় না ড্রাই কফ, শুকনো শুকনো কাশি, কফ বেরোয় না, সেই সময় পুদিনার রস খেলে এই ড্রাই কফ কমাতে সাহায্য করে। আর ব্যথা কমায়। পুদিনা ক্রাস্ট করে বা পুদিনা পেস্ট করে একটু গরম করে যদি ব্যথার জায়গায় লাগানো যায়, ফোলা জায়গায়, তাহলে ব্যথা কমে। পেটের রোগ কমাতে সাহায্য করে। এত গুণের মধ্যে কিন্তু পুদিনার দোষও আছে। যেমন খুব বেশি পরিমাণে যদি পুদিনা পাতা খাওয়া যায় তাহলে কিন্তু শরীরের যে টেস্টোস্টেরন যে হরমোন আছে সে হরমোন কমে যেতে পারে। বাকি তো পুদিনার গুণই গুণ। আমার চ্যানেলে পুদিনার দুটো রেসিপি শেয়ার করা আছে, লিঙ্কগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।